গুণ যদি কোনো নারীর মধ্যে থাকে তাহলে ওই নারীকে স্বামী ভালোবাসতে বাধ্য হবে ওই স্বামী আর তার স্ত্রী রেখে পর নারীতে আসক্ত হবে না পরকীয় আসক্ত হবে না কোন মা বোন যদি তার মধ্যে এই তিনটি গুণ ধারণ করতে পারে এটা আমার কথা নয় স্বয়ং বিশ্ব নবী মোহাম্মদ সাল্লাহ আলী বলেছেন অনেক নারী অনেক মা বোন আমাদের কাছে অভিযোগ করে তার স্বামী পর আসক্ত তাকে রেখে অন্য নারীর প্রতি সে আসক্ত অন্য নারীকে ভালোবাসে তাকে শুধু ধমকের স্বরে কথা বলে জিদ দেখায় পুরুষ সংসারটা যেন জাহান নামে টোকরা হয়ে গেছে এই জন্য আমি আমার মা বোনদেরকে বলতে চাই আপনি যদি আপনার মধ্যে বিশ্বনবী নবী মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামে প্রেসক্রাইব করা এই তিনটি গুণ যদি আপনার মধ্যে ধারণ করতে পারেন তাহলে আপনি হবেন এই পৃথিবীতে সবচাইতে বেশি সম্পদশালী নারী অর্থাৎ কোন দিকে সম্পদশালী বিশ্বনবী মোহাম্মদ সাল্লা আলাইসাল্লাম নারীদেরকে বলেছেন নারীরা হচ্ছে এই দুনিয়ার সবচাইতে বড় সম্পদ এই দুনিয়ার সবচাইতে বড় সম্পদ হচ্ছে নারীরা কিন্তু ওই নারী যে নারীর ভেতরে গুণ থাকে যে নারীর মধ্যে ভালো গুণ উত্তম গুণ থাকে যে নারী হয় সতী শব্দী পবিত্র নারী হয় কিন্তু পক্ষান্তরে যে নারী হয় খারাপ দুশ্চরিত্র গুণহীন নারী ওই নারী শয়তান তখন শয়তানের রশি হয়ে যায় ইস্কাতের বর্ণনায় হাদিস এসেছে এই জন্য আমি আমার মা বোনদেরকে বলতে যাই আপনি যদি আপনার মধ্যে তিনটি গুণ ধারণ করেন তাহলে আপনার সংসারটা হবে বারাকায় পরিপূর্ণ পরিবারটা হবে জান্নাতের স্বর্গরাজ্য পরিণত হয়ে যাবে ইনশাআল্লাহ বলে এর মধ্যে এক নাম্বার হচ্ছে আতাআত বাআলাহা আপনি স্বামীর আনুগত্য করেন স্বামীর আনুগত্য করেন স্বামীকে অভিভাবক হিসেবে মানেন স্বামী আপনার কর্তা আর রিজালু কাওয়ামুনা আলা নিসা আল্লাহ তাআলা নারীদের অভিভাবক পুরুষদেরকে করে দিয়েছেন কিন্তু অনেক নারী আছে এটা মানতে যায় না যে তার পুরুষ যে তার অভিভাবক এটা সে মানতে যায় না নিজেই ডমিনেটিং করার চেষ্টা করে নিজেই স্বামীর ওপর কর্তৃত্ব খাটানোর চেষ্টা করে কিন্তু আমার মা মনে রাখতে হবে আপনি যখন আপনার স্বামীর ওপর ডমিনেটিং খাটার চেষ্টা করবেন কিংবা নেতৃত্ব দেওয়ার চেষ্টা করবেন তখনই ওই সংসারে নেমে আসে অশান্তি ওই সংসারে বারাকা তখন থাকে না ওই সংসারটা তখন জাহান নামের টোকরা হয়ে যায় কেননা পুরুষ জাতি কখনো পুরুষ জাতি কখনো গোলামী করার জন্য আসে নাই নারীদের গোলামী করার জন্য পুরুষ জাতি সৃষ্টি হয় নাই পুরুষ সৃষ্টি হয়েছে নারীদেরকে নেতৃত্ব দেওয়ার জন্য নারীদেরকে লিডারশিপ নারীদের লিডার হচ্ছে পুরুষ কেননা পুরুষদেরকে এই স্বভাবই আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন এজন্য প্রত্যেক নারী বলবো আপনার মধ্যে এই গুণ ধারণ করেন আতহাদ বা আল্লাহা স্বামীর আনুগত্য করেন দুই নাম্বার হচ্ছে হাফিজাত ফরজাহা

শুনতে খারাপ লাগলো বিলিভ দেন এটাই সত্য অনেক মা বোন আছে স্বামীর অনুপস্থিতিতে পার্লারিং করে মেকআপ করে পর পুরুষকে দেখানোর জন্য যায় এটাই সত্যি আপনাদের হয়তো শুনতে খারাপ লাগবে কিন্তু এটাই বাস্তবতা ইটস আ রিয়ালিটি অনেক মা বোন আছে এরকম করে সপ্তাহে বাজারে একদিনও যাওয়া প্রয়োজন নাই কিন্তু সে পার্লারিং করে মেকআপ করে সপ্তাহে তিন দিন বাজারে যায় চার দিন বাজারে যায় তখনই অনেক দোকানদাররা দেখে বলে ভাবি আপনার আজকে জুস লাগতেছে আল্লাহ মাসা আল্লাহ অনেক জোস লাগতেছে ওয়াও নাইস এগুলো কমেন্ট করে যতটা পুরুষ তোমার দিকে তাকিয়েছিল রব দৃষ্টিতে প্রত্যেকটা পুরুষের সাথে জেরা করার গুনা আল্লাহ তোমার আমল নামায় দিয়ে দিবে ইউ এটা কল্পনা করতে পারেন জেনা করার গুণা আপনার আমল নামায় চলে যাবে অটোমেটিক্যালি আপনি শুধুমাত্র পর পুরুষকে আকৃষ্ট করেছেন আকৃষ্ট করার জন্য যদি নিয়ত আপনার ভেতরে থাকে এজন্য আমার মা বোনদেরকে বলবো আপনি দুই নাম্বার আপনার ভেতরে যে গুণটা রাখবেন সেটা হচ্ছে অবশ্যই অবশ্যই হাফিজাত ফারজাহা নিজের লজ্জাস্থানের হেফাজত করতে হবে নিজের ইজ্জত আপনার হেফাজত করতে হবে সর্বশেষ তিন নাম্বার আমি আমার মা বলতে যাই নসিয়া করতে যাই মা বোনদের ভেতরে যে গুণটা ধারণ করবে সেটা হচ্ছে স্বামীর গোপনীয়তা রক্ষা করবে অনেক মা বোন আছে পাশের বাসার ভাবির সাথে গল্প শুরু করে দিলে ওই স্বামীর গোপনীয়তা কোনো কিছু আর রক্ষা থাকে না কোনো কিছু রক্ষা থাকে না নিজের দুজনের মধ্যে পারস্পরিক কথাবার্তা হয় সিক্রেট কথাবার্তা হয় গোপন কথাবার্তা হয় এগুলো আমার মা বোনেরা নিজের বাসার কিংবা বাহিরের কোনো ভাবির কাছে বলে দেয় পাশের বাসার ভাবির কাছে বলে দেয় তারপর ননদ যা কিছু আছে অনেকের সাথে এগুলো শেয়ার করে আমার মা বোনদেরকে বলতে চাই না স্বামীর গোপনীয়তা রক্ষা করে এটা আপনার জন্য ফরস এটা প্রকাশ করে দে আপনার জন্য হারাম এই জন্য আপনি যদি তিনটি গুণ আপনার মধ্যে ধারণ করতে পারেন তাহলে দেখবেন আপনার সংসারটা জান্নাতের স্বর্গরাজ্যে পরিণত হয়ে গেছে জান্নাতের স্বর্গরাজ্যে পরিণত হয়ে যাবে বারাকায় পরিপূর্ণ হবে এক নাম্বার আতাত বালাহা আলাহা স্বামীর আনুগত্য করেন স্বামীকে অভিভাবক হিসেবে মেনে নেন দুই নাম্বার হাফিদাত ফরজাহা নিজের লজ্জাস্থানের হিফাজত করেন তিন নাম্বার তিন নাম্বার হচ্ছে স্বামীর গোপনীয়তা রক্ষা করেন তেইল আলাহা উদখুলিল জান্নাতি মিন আইয়াব ওয়া বিল জান্নাতি শিইতি তাহলে জান্নাত আপনার জন্য উন্মুক্ত হয়ে যাবে জান্নাতের আটটি দরজাই আপনার জন্য খুলে দেওয়া হবে যে কোনো দরজা আপনি প্রবেশ করতে পারবেন ডাজন্ট ম্যাটার কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ